এই এঁচোড়ের সিজনে অনেক তো খাওয়া হলো এঁচোড় চিংড়ি, এঁচোড়ের ডালনা, এঁচোড়ের মালাইকারি, আরও বিভিন্ন রেসিপি। তবে এঁচোড়ের এই রেসিপিটা এর আগে যে কখনো খাননি আমি সেটা জানি, তাই আজকে আমি আপনাদেরকে এঁচোড়ের এই দারুণ রেসিপিটা শেয়ার করছি, যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই এঁচোড়ের রেসিপিটা বানানোর জন্য প্রথমেই একটা ফ্রাইং প্যানে আমি মোটামুটি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে তাতে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এরকম লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। দুই থেকে আড়াই মিনিটের জন্য পেঁয়াজগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজটা এরকম কালার চলে এসছে, একটা সাইডে দিয়ে ওই প্যানের মধ্যে আরও দেড় টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে ওই একই তেলে দিয়ে দেবো আদা এবং রসুন থেতো। আমি এখানে আদা রসুনটা একটু থেতো করে নিয়েছি, তবে আপনারা চাইলে আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। আদা রসুনটা থেতো করে নিলে বেশ একটু আধকুচড়ো টাইপের থাকে, মুখে পড়লে বেশ সুন্দর একটা টেস্ট আসে এবং খেতেও ভালো লাগে। এবারে কয়েক সেকেন্ড একটু আদা রসুনের এই থেতোটাকে নাড়াচাড়া করে নিয়ে তারপর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে আরও এক দেড় মিনিটের জন্য ভালোভাবে ভেজে নেব এবং তারপরে ওপর থেকে দিয়ে দেবো দুটো লঙ্কা। আর তারপরে লঙ্কা, পেঁয়াজ, আদা রসুনগুলোকে ভেজে নেওয়ার পরে ওপরের থেকে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলা হিসেবে আমি এখানে ব্যবহার করেছি নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং চিকেন মশলা। নুনটা দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে, চিকেন মশলা দিয়েছি দেড় চা চামচ, হলুদ দিয়েছি দেড় চা চামচ, জিরে দিয়েছি এক চা চামচ এবং ধনে দিয়েছি দুই চা চামচ। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে ভালোভাবে আদা রসুন এবং পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে আরও এক থেকে দেড় মিনিটের জন্য ভেজে নিয়ে যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ হচ্ছে তখন দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা আলু এবং এঁচোড়। আমি আজকে বানাচ্ছি এঁচোড়ের চপ। তার জন্য আগে কুকারের মধ্যে একটা মিডিয়াম সাইজের এঁচোড়ের হাফ নিয়ে সেটাকে ছোট ছোট করে কেটে এবং তার সঙ্গে দুটো মিডিয়াম সাইজের আলুকে নিয়ে আলু এবং এঁচোড়টাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়া এই আলু এবং এঁচোড়টাকে আগে থেকে খুব ভালোভাবে স্ম্যাশ করে নিতে হবে। আর অন্যদিকে প্যানের মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতার যে ডান্ডিগুলো হয় সেগুলো দিলে কিন্তু চপের একটা খুব সুন্দর টেস্ট আসে, তবে যারা ধনে পাতা পছন্দ করেন না তারা অবশ্যই এটা স্কিপ করে যাবেন। এবারে ওই আগে থেকে সিদ্ধ করে স্ম্যাশ করে রাখা আলু এবং এঁচোড়টা দিয়ে দেবো প্যানের মধ্যে। এবার ওই সেদ্ধ আলু এবং এঁচোড়টাকে খুব ভালোভাবে আগে থেকে বানিয়ে নেওয়া এবং ভেজে নেওয়া ওই মশলাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আবারও দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি এবং মিশিয়ে নেব সমস্তটার সঙ্গে। এখানে বলে রাখি, যদি আমার এই রেসিপিটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, সাথে কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনারা কোথা থেকে আমার এই রেসিপি দেখছেন, যাতে আপনাদেরকে thanks জানাতে পারি। আর দেখুন সমস্তটা কিন্তু খুব সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে একটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। অন্যদিকে চলুন ব্যাটারটা বানিয়ে নিই। আমি এখানে একটা বাটির মধ্যে প্রায় এক কাপ পরিমাণে নিয়ে নিয়েছি বেসন।
আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ পরিমাণে হলুদ, এক চা চামচ পরিমাণে চিকেন মশলা, হাফ চা চামচ পরিমাণে কালো জিরে, এক চিমটি পরিমাণে দিয়েছি খাবার সোডা এবং স্বাদ অনুসারে নুন। সমস্তটাকে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম তাতে অল্প পরিমাণে জল। জলটা অল্প অল্প করে অ্যাড করবেন যাতে খুব বেশি পাতলা না হয়ে যায়। কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। বেসনের ব্যাটারটা গলে নেওয়া হয়ে গিয়েছে। অন্যদিকে দেখুন এই আলুর পুরটা কিন্তু সুন্দর ঠান্ডাও হয়ে গিয়েছে। প্রথমে আলুর পুর থেকে এরকম ছোট ছোট গোল বল বানিয়ে নিতে হবে, ঠিক যেমনটা আমরা আলুর চপ বানানোর ক্ষেত্রে করে থাকি। এই এঁচোড়ের চপ বানাতে কিন্তু খুব সোজা, তবে খেতে হয় ভীষণ সুন্দর। আর দেখুন এখানে ছোট ছোট গোল বল করে নিয়েছি। এবার অন্য হাতে অল্প একটু তেল নিয়ে তারপরে আরেকটা হাত দিয়ে এরকমভাবে গোল বলগুলোকে চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে নেব। অন্যদিকে একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা দেখুন গরম হয়ে গিয়েছে, ধোঁয়া উঠছে। এই সময়তে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে বেসনের ব্যাটারের মধ্যে ওই চ্যাপটা করে করে নেওয়া আলু এঁচোড়ের পুরটাকে দিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা খুব বেশি বাড়িয়ে রাখার প্রয়োজন নয়, মিডিয়ামে রেখে প্রথমে দুই থেকে তিন মিনিটের জন্য দুই সাইডটাকে ভালো করে ভেজে নিতে হবে এবং তারপরে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আরও এক মিনিটের জন্য চপের দুই সাইডটাকে ভেজে নেব। বাড়িতে এখন এঁচোড় থাকলে একবার এঁচোড় দিয়ে এভাবে এঁচোড়ের চপ একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি খেতে কিন্তু ভীষণ সুন্দর হবে। আর দেখুন গল্প করতে করতে চপগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরকম গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই তখন কিন্তু চপগুলোকে তুলে নিতে হবে কড়াই থেকে একটা প্লেটের মধ্যে। আর দেখুন আমি এখানে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, দেখতে কত সুন্দর লাগছে দেখছেন। খেতে কেমন হয়েছিল এটা জানতে চান? হুম, সেটা কিন্তু বলবো না, কারণ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো বাড়িতে একবার এভাবে এঁচোড়ের চপ বানান, তারপরে খেয়ে দেখুন কেমন লাগছে এবং সেটা কমেন্ট বক্সে এসে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা।